গল্পের নাম দাম বনাম মূল্য। আয়ান আর রিয়ার সংসার 3 বছরের। আয়ান একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে বেশ ভালো পদে চাকরি করে, আর রিয়া ঘর সামলায়। আয়ানের ধারণা, এই সংসারে সব অবদান তার একার, কারণ টাকাটা সে রোজগার করে। আয়ানের জন্মদিনের দিন রিয়া অনেক যত্ন করে নিজের হাতে একটি চকলেট কেক তৈরি করল। সে ভেবেছিল আয়ান অফিস থেকে ফিরে সারপ্রাইজ পেয়ে খুশি হবে। কিন্তু হল উল্টো। কেকটা দেখে আয়ান অবজ্ঞার হাসি হাসল। সে সরাসরি রিয়াকে বলল, "সারা মাস খেটে আমি তোমার পেছনে যে হাজার হাজার টাকা খরচ করি, তার বদলে তুমি আমাকে স্রেফ একটা কেক দিলে? এটা কি ইয়ার্কি?" আয়ান একটা কাগজ বের করে মেকি হিসাব দেখাতে শুরু করল। ফ্ল্যাট ভাড়া, বাজারের টাকা, বিদ্যুৎ বিল থেকে শুরু করে রিয়ার ব্যবহারের টিস্যু পেপার পর্যন্ত সবকিছুর দাম সে আঙুল দিয়ে দেখিয়ে দিল। তার মতে, রিয়া এই সংসারে স্রেফ একজন উপভোক্তা, যার কোনো আর্থিক অবদান নেই। রিয়া শান্তভাবে সব শুনল, তারপর ধীর গলায় বলল, "তুমি শুধু জিনিসের দাম, প্রাইস জানো আয়ান, কিন্তু সেগুলোর মূল্য, Value বোঝো না। তুমি টাকার বিনিময়ে একটা ফ্ল্যাট ভাড়া করেছ ঠিকই, কিন্তু সেটাকে মা আর মমতা দিয়ে আগলে রেখে ঘর বানিয়েছি আমি। তুমি বাজার করে আনো, কিন্তু সেই কাঁচা বাজারকে পরম মমতায় রান্না করে তোমার প্লেটে তুলে দেই আমি। তুমি লন্ড্রি বিল দাও, কিন্তু তোমার গুছিয়ে রাখা পরিপাটি পোশাকগুলোর পেছনে শ্রম আমার। তুমি অসুস্থ হলে দামি ওষুধ কেন ঠিকই, কিন্তু সারা রাত জেগে মাথায় জলপট্টি দেওয়া আর তোমার সুস্থতার জন্য দুশ্চিন্তা করার কোনো ইনভয়েস হয় না।" রিয়া আরও যোগ করল, "এই যে আমি দিনরাত খাটছি, এর জন্য আমি তোমার কাছে কোনো পারিশ্রমিক চাই না। কারণ আমি এটা করি ভালোবাসার টানে। কিন্তু তার মানে এই নয় যে আমার শ্রমের কোনো দাম নেই। আমার এই কাজগুলো যদি অন্য কাউকে দিয়ে করাতে হতো, তবে তোমার ওই কাগজের হিসাব কয়েক গুণ বেড়ে যেত।" আয়ানের ভুল ভাঙল। সে বুঝতে পারল, টাকা দিয়ে আরাম কেনা যায়, কিন্তু শান্তি আর ভালোবাসা নয়। সে রিয়ার হাত ধরে ক্ষমা চাইল এবং বুঝতে পারল, একটি সংসারে দুজনেই সমান গুরুত্বপূর্ণ, একজন টাকা দিয়ে ভিত্তি গড়ে, অন্যজন শ্রম আর ভালোবাসা দিয়ে সেই সংসারটাকে পূর্ণতা দেয়। মূল বার্তা: আমাদের সমাজে প্রায়ই মনে করা হয় যে টাকা রোজগার করে কেবল তারই অবদান সবচেয়ে বেশি। কিন্তু আমরা ভুলে যাই, একটি সাজানো সংসারের পেছনে অদৃশ্য অনেক শ্রম জমা থাকে। কেউ টাকা দিয়ে ঘর ভাড়া করে, আর কেউ ভালোবাসা দিয়ে সেটাকে সত্যিকারের বাড়ি বানায়। বাজারের থলি ভর্তি করে আনা যতটা কঠিন, সেটাকে সুস্বাদু খাবারে রূপান্তর করাও ততটাই শ্রমের। সঙ্গীর ছোট ছোট কাজগুলোকে কখনোই মূল্যহীন ভাববেন না। আর্থিক হিসাব দিয়ে কখনো সম্পর্কের গভীরতা পরিমাপ করা সম্ভব নয়। মনে রাখবেন, অর্থ কেবল সুবিধা দেয়, কিন্তু যত্ন আর সময় দেয় মানসিক প্রশান্তি। আপনার সঙ্গী হয়তো টাকা আনছে না, কিন্তু সে আপনার জীবনকে সহজ করতে নিজের পুরোটা দিয়ে দিচ্ছে।
একে অপরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। সম্পর্কের তিক্ততা কমাতে এটিই সবচেয়ে বড় দাওয়াই। দিন শেষে একটি সুখী পরিবারের মূল মন্ত্র হল একে অপরের ত্যাগের সঠিক মূল্যায়ন করা।